নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। চৈত্র মাসে বাড়িতে কিনে আনুন এই চারটি জিনিস, মা লক্ষ্মীর কৃপায় কোটিপতি হবেন। আসুন বন্ধুরা, জেনে নিই সেই চারটি জিনিস কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস। প্রতিটি মানুষের জীবনে সৌভাগ্য পেতে চায়, কিন্তু কখনো কখনো ভাগ্য সঙ্গ দেয় না। একজন ব্যক্তি কিছু জিনিস অর্জন করতে সক্ষম হন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতি মাসে নিজস্ব গুরুত্ব রয়েছে এবং বলা হয় কিছু বিষয় মাথায় রাখলে ভাগ্যের সঙ্গ পাওয়া যায়। বাস্তু অনুসারে চৈত্র মাসে কোন জিনিসগুলি রাখলে শুভ ফল পাওয়া যায়, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই চৈত্র মাসে প্রথমে যে জিনিসটি আপনারা বাড়িতে কিনে নিয়ে আসবেন তার নাম হলো ময়ূরের পালক। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বাড়িতে ময়ূরের পালক রাখা শুভ বলে মনে করা হয়। ময়ূরের পালক শুধু জ্যোতিষশাস্ত্রে নয়, বাস্তু অনুসারেও পবিত্র বলে বিবেচিত হয়। কথিত আছে যে ময়ূরের পালক আপনার সমস্ত বাস্তু দোষ দূর করে। তবে বিশেষ খেয়াল রাখবেন, ময়ূরের পালক যেন কেনা না হয়, বরং এমন হয় যেন ময়ূর নিজেই তা ফেলে দেয়। অন্যদিকে মৃত ময়ূরের পালক বাড়িতে আনা সৌভাগ্য নয়, দুর্ভাগ্য বয়ে আনে। কিন্তু বন্ধুরা, অনেকের বাড়ির কাছে হয়তো ময়ূর থাকে না, সেক্ষেত্রে আপনারা মাত্র 5টি টাকা দিয়ে একটি ময়ূরের পালক কিনে নিয়ে আসবেন। যদি কেউ আপনাকে ময়ূরের পালক এনে দেয় নিজের অজান্তেই, তা কিন্তু অত্যন্তই ভালো। আর যদি কেউ এনে নাও দেয়, সেক্ষেত্রে আপনারা বাজার থেকে গিয়ে একটি ময়ূরের পালক কিনে নিয়ে আসবেন। কেনার সময় কোনো রকম কিন্তু দামাদামি একেবারেই করবেন না। খুবই ভক্তি সহকারে ভালোবাসার সাথে এই ময়ূরের পালকটি বাড়িতে নিয়ে আসবেন। এরপর সেই ময়ূরের পালকটি আপনাদের বেডরুম অর্থাৎ আপনাদের ঘরে অবশ্যই রাখবেন।
এতে কিন্তু আপনাদের ঘরের মধ্যে থাকা নেগেটিভ এনার্জি দূর হবে এবং বাড়িতে যদি বাস্তু দোষ থাকে তা অবশ্যই দূরে চলে যাবে। ময়ূরের পালকটি প্রথম এনে আপনার ঠাকুর ঘরে গিয়ে ভগবান কৃষ্ণর কাছে রেখে পূজা করে তারপর ঘরের মধ্যে রাখবেন। এই কাজটি করলে অবশ্যই আপনাদের নতুন বছর খুব ভালো কাটবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় অর্থাৎ 2 নম্বর যে জিনিসটি বাড়িতে কিনে নিয়ে আসবেন। দ্বিতীয় জিনিসটির নাম হলো রূপ মুদ্রা, অর্থাৎ রূপোর মুদ্রা। দেবী লক্ষ্মীকে খুশি করতে রূপোর মুদ্রা রাখা হয়। আপনিও যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে সর্বার্থ সিদ্ধি যোগে রূপোর কয়েন কেনা বা রূপো কেনা ভাগ্যবান বলে মনে করা হয়। চৈত্র মাসের যে কোনো দিনে সর্বার্থ সিদ্ধি যোগে একটি রূপোর মুদ্রা ঘরে আনুন। তারপর আপনার জন্য অলৌকিক ঘটনা দেখুন। আর্থিক সংকট কিছুদিনের মধ্যে অবশ্যই কেটে যাবে। বন্ধুরা, আপনারা অবশ্যই করে এই চৈত্র মাসে যে কোনো একটি দিনে আপনারা যদি রূপোর জিনিস কিনে আনতে পারেন অত্যন্তই ভালো। ঠিক তার সঙ্গে একটি রূপোর মুদ্রা আপনারা যে কোনো সোনার দোকান থেকে গিয়ে কিনে নিয়ে আসবেন এবং সেটি নিয়ে অবশ্যই করে মা লক্ষ্মীর কাছে রেখে দেবেন। এতে অবশ্যই আপনাদের কিন্তু আর্থিক সংকট কিছু দিনের মধ্যে একেবারেই দূরে চলে যাবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় অর্থাৎ 3 নম্বর। 3 নম্বর যে জিনিসটি বাড়িতে আনবেন তার নাম হলো শঙ্খ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। হিন্দু ধর্মে শঙ্খকে অত্যন্তই পবিত্র বলে মনে করা হয়। কথায় আছে যে বাড়িতে পুজোর জায়গায় শঙ্খ রাখলে দেবী লক্ষ্মীর পাশাপাশি ভগবান বিষ্ণুর আশীর্বাদও পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র মতে আরতির সময় অবশ্যই শঙ্খ বাজাতে হবে। এই প্রতিকার করলে ঘরের ইতিবাচক শক্তি বাস করে। এছাড়াও আর্থিক সংকট দূর হয়। এর ফলে ব্যক্তির ব্যবসায়ীতে উন্নতি লাভ করে। সেই জন্য আপনারা এই চৈত্র মাস চলাকালীন বাড়িতে একটি নতুন শঙ্খ কিনে নিয়ে আসবেন।
এই চৈত্র মাসে শঙ্খ কেনা এবং বাড়িতে আনা অত্যন্তই ভালো ফল পাবেন এবং বাড়ি থেকে সমস্ত দারিদ্রতা একেবারের মতো দূর হয়ে যাবে। বন্ধুরা, এরপরে জেনে নেওয়া যাক 4 নম্বর অর্থাৎ চতুর্থ। 4 নম্বর যে জিনিসটি বাড়িতে আনবেন তার নাম হলো টিয়া পাখির ছবি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। শাস্ত্রে তোতাকে বুদ্ধিমান এবং জ্ঞানী পাখি হিসাবে ধরা হয়েছে। বলা হয় তোতা পাখির শেখার ক্ষমতা খুব দ্রুত। বাস্তুশাস্ত্রে এর বিশেষ গুরুত্বের কথা বলা হয়েছে। ঘরে তোতা পাখির ছবি রাখতে পারলে, বাড়িতে তোতা পাখির মূর্তি বা ছবি রাখলে মেয়েদের পড়াশোনার আগ্রহ বাড়বে। দুঃখ, দারিদ্রতা, রোগ ইত্যাদি বাড়ি থেকে দূরে চলে যায়। বাস্তুশাস্ত্র অনুসারে এটি বাড়ির উত্তর দিকে লাগালে উপকার পাওয়া যায়। সেই জন্য আপনারা যদি তোতা পাখির মূর্তি আনতে না পারেন, সেক্ষেত্রে একটি টিয়া পাখি বা তোতা পাখির ছবি অবশ্যই এই চৈত্র মাস চলাকালীন যে কোনো একটি দিন বাড়িতে নিয়ে আসবেন এবং বাড়ির বা আপনাদের ঘরের একেবারেই উত্তর দিকে বা উত্তর দেয়ালে অবশ্যই ছবিটিকে লাগিয়ে দেবেন। এছাড়াও বন্ধুরা, আরও কয়েকটি জিনিস রয়েছে যা কেনা অত্যন্তই শুভ। যেমন বন্ধুরা, শুভ জিনিস বই। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। নতুন বছরে বা বসন্তের শুরুতে জ্ঞান ও শিক্ষার প্রতীক হিসাবে বই কেনা খুবই শুভ। সেই জন্য আপনারা চৈত্র মাসে একটি বই বাড়িতে কিনে নিয়ে আসবেন। এরপরে রয়েছে নতুন পোশাক। যদি চান নতুন বছরে বা বসন্তের শুরুতে নতুন পোশাক পরবেন, তাহলে অবশ্যই চৈত্র মাসে বাড়িতে আপনারা নতুন পোশাক কিনে নিয়ে আসবেন এবং সেটি অবশ্যই করে নতুন বছরে পরবেন। এটি কিন্তু নতুন শুরু এবং উদ্দীপনার প্রতীক হয়ে থাকে, সেই জন্য অবশ্যই কিনে আনবেন। এছাড়াও চৈত্র মাসে বাতি বা আলো সম্পর্কিত জিনিস কেনা শুভ বা ইতিবাচক শক্তির সমৃদ্ধি প্রতীক মনে করা হয়। সেই জন্য আপনারা বাতি কিনে আনতে পারেন বা আলো সম্পর্কিত, অর্থাৎ যেটা থেকে আপনাদের আলো পাবেন সেই জিনিস অবশ্যই বাড়িতে কিনে আনবেন।
এছাড়াও বন্ধুরা, বলা হয়েছে এই চৈত্র মাস চলাকালীন বাড়িতে গাছপালা লাগালে তা অত্যন্তই ভালো। বাড়িতে গাছপালা এই চৈত্র মাসে বসানো অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এতে ইতিবাচক শক্তি আনে এবং পরিবেশের উন্নতিও ঘটায়। বন্ধুরা, চৈত্র মাসে নতুন ফল, মিষ্টি বা বিশেষ খাবার কেনা শুভ, যা আনন্দ এবং সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। এছাড়াও আরও একটি জিনিস রয়েছে যা অত্যন্তই মূল্যবান এবং অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তার নাম হলো ঝাঁটা। বাস্তুশাস্ত্র মতে ঝাঁটা বা ঝাড়ু কেনা শুভ, যা দারিদ্রতা দূর করে এবং মা লক্ষ্মীর প্রতীক হিসাবে ধরা হয় এই ঝাঁটাকে। সেই জন্য চৈত্র মাসে ঝাঁটা কেনা অত্যন্তই শুভ। যদি আপনারা মনে করেন এত কটা জিনিস হয়তো কিনতে পারবেন না, সেক্ষেত্রে যে কোনো তিনটি আপনারা অবশ্যই বাড়িতে কিনে আনবেন। আর যদি তিনটি একান্তই কিনতে নাও পারেন, সেক্ষেত্রে যে কোনো একটি কিনে নিয়ে আসবেন। এগুলি কিনে আনলে অবশ্যই আপনাদের ভালো হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।